আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন, মান খাশিয়ার রহমান, যেই লোক আমার মালিককে ভয় করবে, বিল গাইবি না দেখে অদৃশ্যভাবে ভয় করবে, ওয়াজাআ বিকলবিন মুনিব, মালিকের সামনে যেদিন দাঁড়াবে বিনীত অন্তর নিয়ে দাঁড়াবে, ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়াবে, গুনাহমুক্ত হয়ে মালিকের সামনে দয়ার ভিখারি হয়ে দাঁড়াবে। এমন যখনই আপনি দাঁড়াবেন, উদখুলুহা বিসালাম, আল্লাহ সেদিন বলবে তোমরা শান্তিতে প্রবেশ করো। বিনীত অন্তর নিয়ে, বিনয় নিয়ে যদি দাঁড়াতে পারেন, অহংকার মুক্ত হয়ে যদি দাঁড়াতে পারেন, ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? এরপরে আমার মালিক বলেন, যালিকা ইয়াউমুল খুলুদ, এটা এমন একটা জায়গা হবে, এটাই অনন্তকাল বসবাসের জায়গা। পৃথিবীর জায়গাটা অনন্তকালের নাম। পৃথিবীতে সারা জীবন আপনাকে জুলুম করে দামাতে পারবে না, থামাতে পারবে না। পৃথিবীতে আপনাকে সারা জীবন আটকে রাখতে পারবে না, জেলখানায় বন্দি রাখবে। আপনার যখন হায়াত ফুরায় যাবে, যার সামনে চলে যাওয়া লাগবে তিনি কে? আল্লাহ পাক জানায় দিলেন, যালিকা ইয়াউমুল খুলুদ, এটি চিরস্থায়ী জায়গা, দুনিয়ার জায়গাটা চিরস্থায়ী না। এরপরে আমার মালিক বলেন, লাহুম মা ইয়াশাউন, এটা এমন জায়গা হবে যা চাবেন চাওয়া মাত্র মালিক আপনার সামনে হাজির করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ যদি এটা নাও বলতেন, জান্নাতের নিয়ামত পুরা হয়ে যেত। আল্লাহ বলেন এখানে শেষ না, ওয়ালাদাইনা মাজিদ, আরো অনেক অনেক নিয়ামত জান্নাতে আছে।